নমস্কার। মহিলা এন্টারপ্রেনারশিপ বা মহিলা উদ্যোক্তা তৈরি করার জন্যে আমাদের ত্রিপুরা নলেজ সিটি এবং পশ্চিমবাংলায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের সহযোগিতায় শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী একটি সুন্দর ভাবনার উপরে কাজ চলছে। এই স্বাস্থ্য উপনগরী এবং নলেজ সিটিতে আমরা আনুমানিক প্রায় পাঁচশোরই বেশি প্রতিষ্ঠান আমরা তৈরি করব, ব্যবসায়িক প্রতিষ্ঠান, এবং এই প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবেন আমাদের মা ও বোনেরা। আমরা সমাজের সব স্তর থেকে দেখেছি যে মহিলাদের কাজ করার ইচ্ছা বা স্বপ্ন থাকলেও কিছু প্রতিবন্ধকতা হয়তো সারা জীবন থেকেই যায়। আমরা চাইব প্রত্যেক মা বোন যেভাবে স্নেহশীল বা দায়িত্বশীল হয়ে সমাজ এবং সংসারের দায়িত্ব পালন করেন, সেই ভাবনার উপরেই এই নলেজ সিটি এবং স্বাস্থ্য উপনগরী যে প্রতিষ্ঠানগুলো আমরা করতে চলেছি, সেখানে তারা দায়িত্ব পালন করুক এবং নিজেরা তো অবশ্যই স্বাবলম্বী হবেনই, একই সঙ্গে তার উপরে ভিত্তি করে অসংখ্য মানুষের কাজের সুযোগ তৈরি হবে এবং আগামীর প্রজন্ম নিজের পরিবার তো অবশ্যই এবং নিজের পারিপার্শ্বিক মানুষজন অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরের মানুষও কিন্তু একটা আশার আলো বা দিশা খুঁজে পাবে এই আমাদের নতুন ভাবনা, এই মহিলা এন্টারপ্রেনারশিপদের উত্থান নিয়ে। আমরা প্রত্যেক মা বোনদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের স্বপ্ন নিয়ে এগিয়ে আসুন এবং সমস্ত রকম সহযোগিতায় থাকবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং পশ্চিমবাংলায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের সহযোগিতায় এই যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী, এখানে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি। আপনারা তো অবশ্যই যুক্ত হবেন এবং আপনাদের পরিচিত সমস্ত মহিলাদেরকে এখানে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানান। আমরা প্রত্যেকে হয়তো এখন এই বিষয়টা নিয়ে হয়তো ভাবতে পারছি না, কিন্তু আগামীতে এটাই হয়তো আমাদের সমাজের একটা বিরাট পরিবর্তন করে দেবে বলে আমাদের বিশ্বাস। আমরা জানি বর্তমান ভারতবর্ষের আর্থিক এবং সামাজিক সমস্ত দিক থেকেই নারীদের ভূমিকা অনস্বীকার্য। বিভিন্ন ভাবনা বা বিভিন্ন দেশের চিন্তাভাবনার উপরে আমরা দেখেছি, যত মহিলারা এগিয়ে আসছেন তত কিন্তু সেই দেশ, রাজ্য তথা সমাজ কিন্তু এগিয়ে যাচ্ছে। আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের পরবর্তী প্রজন্মের স্বার্থে এবং পরিবারের স্বার্থে একটা বিশাল অবদান আমাদের প্রেসিডেন্ট মাননীয় মলয় পীঠ মহাশয়। আপনারা এগিয়ে আসুন এবং এই ভাবনার সঙ্গে নিজেদেরকে আত্মনিয়োগ করুন। আগামীতে একটি সুন্দর স্বাস্থ্য উপনগরী এবং নলেজ সিটি আমরা ত্রিপুরাবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিতে পারবো, এই আশা রাখি। ধন্যবাদ।